কেমন আছো আমার ইউটিউব ফ্যামিলি? সকলকে জানাই গুড ইভিনিং। তো বন্ধুরা, আজকে কিছু কথা বলার জন্য আজকে আমি এই ভিডিওটি বানাচ্ছি। তো আমার রিকোয়েস্ট, তোমরা সবাই এই ভিডিওটি দেখো, কেউ স্কিপ করো না। আমার পার্সোনাল কথা হলো এই কথাটা, কিন্তু আমি একটা ভালো কাজের জন্য, মানে কেন আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো বন্ধুরা, এই ইউটিউব চ্যানেলটা খোলার জন্য মানে আমার কাছে আমি যে জন্য খুলেছি আর কি, সেটা খুব ভালো কাজের জন্য, সেটা আমার মনে হয়। কিন্তু তোমরা এই আমার কথা, পুরো কথাটা শুনে তোমরাই বলো, কমেন্ট করো যে আমি যেটার জন্য ইউটিউব চ্যানেলটা খুলেছি সেটা ঠিক না ভুল। তো বন্ধুরা, আমি আমার নিজের সম্বন্ধে ফার্স্টে বলি, তারপরে আমি তোমাদেরকে বলছি, কারণ এটা না বলে তোমরা বুঝতে পারবে না। তো আমার হাজব্যান্ড রেলওয়ে সার্ভিস করে। তো বুঝতে পারছো, একটা সার্ভিস সরকারি জব করা মানে কোনো কিছু পরিবারে কোনো অসুবিধে হবে না, কারণ ভালোভাবেই চলে যাবে, কোনো অসুবিধে হবে না। টাকা পয়সা নিয়ে বলো, স্বাভাবিক টাকা পয়সা নিয়ে বলতে চাইলাম, কোনো অসুবিধা হবে না। কিন্তু তবু আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি। তো এবার সেটা বলি কেন, কেন কি আমার একটু জানি না কেন আমার গরিব মানুষ, সেটা খুব গরিব হোক বা একটু আধটু গরিব হোক, আমার তাদেরকে দেখলে খুব কষ্ট হয়। মনে হয় তাদের জন্য একটু বড় কিছু করি। দুটো দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা দিয়ে তো সবাই হেল্প করতে পারে, কিন্তু তাতে তাদের কিছু সংসার, তাদের কিছুই হবে না, ওই মুখে হাসিটুকুও ফুটবে না মনে হচ্ছে। তো আমার খুব ইচ্ছে যে তাদের জন্য কিছু করি, তাদেরকে পেট ভরে খেতে দেবো, তাদের জামা কাপড় দেবো। যেমন সামনে পুজো, আমার মনটা একটু খারাপ লাগছে যে তাদের জন্য কিছু করি, কিন্তু কি করব বলো, এটা সম্পূর্ণ আমার ইচ্ছা। আমি তো আর আমার হাজব্যান্ডের কাছে টাকা চেয়ে সেই টাকা থেকে তো তাদের জন্য হেল্প করতে পারি না, বলো। সেটা তো সম্পূর্ণ আমার ইচ্ছা, আর আমি নিজস্ব টাকা বলতে তো আমি পারবো না। আমার এই ইউটিউব চ্যানেল আমাদের আজকে এত বড় সুযোগ করে দিয়েছে, তাই আমার মনে হলো তাহলে আমি সেখান থেকে যদি ভিডিও করে, রিলস করে যদি কিছু টাকা ইনকাম করতে পারি, তো তাহলে আমি সেই টাকা দিয়ে গরিব মানুষদের হেল্প করব। তো সেটার জন্য সম পুরোপুরি বলতে গেলে আমার তো একটু সেখানে পরিশ্রম আছে, একটু পরিশ্রম করলাম, খাটলাম, কিন্তু তার থেকেও বড় যেটা আমার প্রয়োজন সেটা হচ্ছে তোমাদের সাপোর্ট, তোমাদের পাশে থাকা, তাছাড়া সম্ভব না। তো আমি তাদের জন্য কিছু করতে চাই সত্যি কথা মন থেকে। আজকে আমি আজ আট মাস হয়ে গেল, ন মাস চলছে, আজকে আমি দিনের পর অনেক পরিশ্রম করি, এমনকি এই খুব বীভৎস গরম, তাও আমি সেই আমার এই উপরে বেডরুম আছে, সেখানে আমি গরমের মধ্যে ঘামতে ঘামতেও ভিডিও করেছি, কারণ আমি তাদেরকে হেল্প করব হেল্প করবো বলে। আজ আট মাস হয়ে গেল, আমার কোনো আশাই পূরণ হচ্ছে না।
তো আমি তার জন্যই আজকে এই ভিডিওটি বানানো, কারণ তোমরা যদি পাশে না থাকো আমি এগোতে পারবো না, আর আমাকে হয়তো এই মাঝপথে ছেড়ে দিতে হবে। কারণ আমি আর কতটা পরিশ্রম করব। যদি মনে হতো হ্যাঁ হয়ে আসছে, তাহলে হয়তো মনে হতো একটু কষ্ট করি। বাড়িতে নজন মেম্বার, তাদের সকাল থেকে রাত পর্যন্ত কত কাজ থাকে বুঝতে পারছো। এত কাজ করার পর আমি একটা ঘন্টা টাইম দিই রিলস বানানোর জন্য। সত্যি কথা বলতে বাইরে গিয়ে যে ভিডিও রিলস করব সেটা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। কিন্তু আমি চেষ্টা করি যে রুমের মধ্যে হলেও আমি করব। আমি রোজ রিলস করি, একটা দিনও আমি ছাড়ি না। কিন্তু যদি আমার এই ইচ্ছাটাই পূরণ না হয় তাহলে আমি কী করবো বলো? আমি কি ছেড়ে দেবো? আর আমার নিজস্ব দরকার না, আমার গরিব মানুষদের হেল্প করার জন্য আমি এই চ্যানেলটা খুলেছি। তোমরা ছাড়ো, আমার ভগবানও আমার পাশে নেই। যদি ভগবান তো সব কিছু জানছে, দেখতে পাচ্ছে, বুঝতে পারছে যে আমি কেন এই চ্যানেলটা খুলেছি। ভগবান যখন পাশে নেই তাহলে আশা মনটা ভেঙে যাচ্ছে, জানো। আর দেখো অনেকে কি করে, অনেকে গরিব মানুষদের দূর দূর করে, কেন বলে যে হাত হাত থাকতে তারা খেটে খা, তারা কেন ভিক্ষা চাইলে তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেয়। আমি বলছি কাজ কি এতই সস্তা? যদি এতই সস্তা হতো তাহলে কত মানুষ পড়াশোনা করে বসে আছে, তাদের যখন কাজ পাচ্ছে না, তাদের যখন কোনো কাজ হচ্ছে না, ওই সামান্য গরিব মানুষদের কে কাজ দেবে? যাদের ঠিকমতো পড়াশোনাও করেনি কোনো দিন, তাদের কে কাজ দেবে বলো? তাদের তো কেউ কাজ দেবে না। তো তাদেরকে তো এমনি সাধারণ মানুষ বলো, বড়লোক যারা, তারা তো সাহায্য করেই না, তাদের ছেড়ে দিলাম। মধ্যবিত্ত বাড়ির মানুষদেরই মনটা একটু নরম হয়, তারাই একটু হেল্প করার চেষ্টা করে। তো বন্ধুরা আমার পাশে থেকে আমায় এগিয়ে নিয়ে চলো। আমি জানি এই ভিডিওটা বানানো উচিত নয়, যেটা হয়তো এই যে আমি নিজে থেকে যেচে তোমাদের কাছে সাপোর্ট চাইছি, তোমাদের ভালোবাসা চাইছি, কিন্তু এটা আমি চাই মানে আমি ভাবিনি কোনো দিনও যে তোমাদের কাছে বলবো, কিন্তু আজকে বলতে বাধ্য হলাম। হঠাৎ করে আজকে আমার মনে হচ্ছে যে মনে হচ্ছে কিছু হবে না, তো ছেড়ে দিই। তারপর মনে হচ্ছে এতগুলো মাস খাটলাম, আরেকটু চেষ্টা করেই দেখি না কি হয়। তো আমি এইটুকু আমি সবাইকে বলে রাখ বলে রেখেছি ফ্যামিলিতে যে আমি একটা বছর পরিশ্রম করব, যদি হয় ভালো, নালে ভগবানই চায় না যখন, তা আমি আর খেটেই কী করব। তো আজকে এই ভিডিওটি বানানো, যদি তোমাদের কাছে পৌঁছায় বন্ধুরা তাহলে প্লিজ সাপোর্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করো। শেয়ার না করলে তো আমার কিছুই উন্নতি হবে না। আর আমি যদি বলে যা বলে রাখলাম, যদি আমি যদি কোনো ভগবানের আশীর্বাদ তোমাদের ভালোবাসায় যদি আমি কোনো ইনকামও করতে পারি, আর যদি আমি তাদেরকে হেল্প না করি, আমি যদি মিথ্যে কথা বলে থাকি, তাহলে আমি এই ইউটিউবকে যা বলছি যে তুমি এই ইউটিউব যেন আমার চ্যানেলটা বন্ধ করে দেয়, এটা আমি নিজে বলছি। এটা হয়তো সাধারণত কেউ বলবে না, কিন্তু আমি বলছি। অনেকের হতে পারে মনে হতে পারে যে আমি মিথ্যা কথা বলছি, তো আমি এতটাও বলে গেলাম। তো বন্ধুরা এতটাই এখানেই শেষ করলাম। যদি তোমাদের মনে হয় যে আমি যেটা করছি সেটা খুব ভালো কাজ করছি, তাহলে প্লিজ আমার পাশে থেকো।